তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ন্যাক্কারজনক আক্রমণ করতে গিয়ে চরম অস্বস্তিতে পড়েছে খোদ বিজেপি। এখন শ্যাম রাখি না কুল রাখি অবস্থা হয়ে দাঁড়িয়েছে বঙ্গ বিজেপির নেতাদের। তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় ব্যঙ্গচিত্র প্রকাশ করেছিল রাজ্য বিজেপি। তৃণমূল কংগ্রেসের দাবি, সেই ব্যঙ্গচিত্রে সারদা দেবীকে অপমান করা হয়েছে। এই ব্যঙ্গচিত্র পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তাতে নেট পাড়ার লোকজন বিজেপিকে অ্যান্টি বেঙ্গলি বলে ধুয়ে দিয়েছে। এই আবহে এখন ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে বিজেপি। তবে এই শালীনতা লঙ্ঘনের বিষয় নিয়ে বিজেপির অন্দরেই বিতর্ক তৈরি হয়েছে। পরিস্থিতি ব্যক্তিক দেখে সোমবার বিজেপির এক্স হ্যান্ডেলে আর সেই পোস্টটি দেখা যাচ্ছে না। এদিকে এই ব্যঙ্গচিত্র পোস্ট মুছে ফেলাতেও চাপ বেড়েছে, কারণ লোকসভা নির্বাচনের প্রাক্কালে ব্যাকফুটে যেতে হল বিজেপিকে। সারদা দেবীর আদলে ব্যঙ্গচিত্র পোস্ট করার বিতর্কের মধ্যেই বঙ্গ বিজেপি নেতৃত্বের একাংশকেই একহাত নিলেন বর্ষিয়ান বিজেপি নেতা তথাগত রায়। তাতে অস্বস্তি আরও বেড়েছে। তাই বিতর্কের মুখে সেটি মুছে ফেলা হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, ধর্মের মেরুকরণ করতে আজ বিজেপি কতটা নিচে নামতে পারে সেটা আরও একবার স্পষ্ট হয়ে গেল। এখানের হিন্দু ভাই বোনেদের আবেগে আঘাত দেওয়া হল। হিন্দু, মুসলমান বা অন্য সম্প্রদায়ের ধর্মে বিশ্বাসী মানুষের প্রতি বিজেপির যে মানসিকতা সেটা ন্যাক্কারজনক। এই ন্যাক্কারজনক মানসিকতা প্রকাশ করতে ব্যবহার করা হল মা সারদা দেবীকে। অন্যদিকে গত বৃহস্পতিবার রাজ্য বিজেপি এক্স হ্যান্ডেলে এই ব্যঙ্গচিত্র পোস্ট করে, যাতে দেখা গিয়েছে সবুজ পাট সাদা শাড়ি পরে পা ছড়িয়ে বসে রয়েছেন এক মহিলা। তৃণমূল কংগ্রেসের দাবি, ওই মহিলার বসার ভঙ্গিমা মা সারদা দেবীর মতো। মুখের আদলে মিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। হাতে ফোন ও ঘড়ি আছে, পায়ে চটি। ওই ছবিতে লেখা রয়েছে, আমি মদনেরও মা, আমি হাকিমেরও মা। ভোটের জন্য আমি অন্যদিকে তাকাই, যখন মদনের স্ত্রী হাকিম দ্বারা ধর্ষিত হয়। এই পোস্টের ফলে আগুন জ্বলে ওঠে বাংলায়। পরিস্থিতি ব্যক্তিক দেখে ক্ষমাও চেয়ে নেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। আর তারপরই নিজের মতামত জানিয়ে দলের গুপ্তচরদের বিরুদ্ধে সরব হন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথাগত রায়। গোটা ঘটনাটি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তথাগত রায়। এক্স হ্যান্ডেলে তুলোধনা করেন বিজেপি নেতৃত্বকে। তাতে অস্বস্তি এতটাই বেড়ে যায় যে মুছে ফেলতে হয় ওই ব্যঙ্গচিত্র পোস্ট। তথাগত রায় লিখেছেন, মা সারদাকে নিয়ে ক্যারিকেচার করছে পশ্চিমবঙ্গ বিজেপি। দুই হাজার একুশ সালে বিজেপির মধ্যে এক শিম্পাঞ্জির নেতৃত্বে পালে পালে মূল ও সিপিএম গুপ্তচর, এমনকি প্রকাশ্য চর ঢুকে দলের সর্বনাশ করেছিল। তাদের গোটাকতক এখনও বিজেপিতে থেকে গেছে মনে হয়। গ্যাংগ্রিন কাটার মতো এদের নির্মমভাবে কেটে বার করুন, নচেত পুরো দলটারই পচে মৃত্যু হবে।